সামাজিক যোগাযোগ মাধ্যম খুবই খারাপ, আবার খুবই ভালো। ইমুতে কথা বলে অনেকেই বিপদে পড়েছেন, অনেকেই বিপদে পড়ছেন প্রতিনিয়ত। দু একজন থানায় আসেই আমি অভিযোগ করব। কি অভিযোগ করবেন? ইমু আমার হ্যাক হয়েছে, আমার ইমুতে একজনের সাথে কথা বলে বিপদে পড়েছি, আমার ছবি স্ক্রিনশট দিয়ে সে এখন আমার ছবি দিয়ে ব্ল্যাকমেল করছে। অহরহ এই সংবাদটা আসছে। ইমুতে কথা বলার সময় আমরা একটু সতর্ক থাকব। কি করলে আপনার ইমুতে আর স্ক্রিনশট দিতে পারবে না, আপনার ছবি আর সে নিতে পারবে না, আপনার ভিডিও আর সে নিতে পারবে না। অনেকে আমরা না বুঝি, অনেকে আমরা বুঝি না, না বুঝেই ইমুতে কথা বলার সময় দেখা যায় যে অপরপক্ষ যিনি আপনাকে প্রতারণার ফাঁদে ফেলতে চাচ্ছেন, তিনি আপনি যখন কথা বলতেছেন আপনার ছবি স্ক্রিনশট দিয়ে নিচ্ছে, আপনি যখন ভিডিও কলে কথা বলছেন আপনার ভিডিও স্ক্রিনশট দিয়ে নিচ্ছে। এই ছবিটা তারা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন উপায়ে এই ছবিটা অন্য কোনো ছবির সাথে লাগিয়ে আপনাকে দিচ্ছে আবার, যে আপনি আমাকে টাকা দেন, এই টাকা না দিলে কিন্তু আপনাকে আমি ফাঁদে ফেলে দেবো, আপনাকে বিপদে ফেলে দেবো, আপনার আত্মীয় স্বজনের কাছে আপনি সব প্রচার করে দেবো যে আপনি এই ধরনের কাজ করেন, আপনি বিপদে পড়ে যান, হন্যে হয়ে খুঁজতে থাকেন কার কাছে যাব, কিভাবে করলে এটা রেহাই পাবো তার হাত থেকে। অনেকে টাকা দিয়ে দিচ্ছেন। তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ইমুতে কথা বলার সময় একটা কাজ করে রাখবেন। এই কাজটা করলে আপনি কখনো এর ইমুতে প্রতারিত হবেন না। আপনার ছবি সে স্ক্রিনশট দিয়ে নিতে পারবে না, আপনার ভিডিও সে স্ক্রিনশট দিয়ে আর নিতে পারবে না। কোন কাজটা করবেন? প্রথম, আমার আমার এই মোবাইলে ইমু আইডি নাই, সে কারণে আমি বলবো, বললে বুঝতে পারবেন আপনি। প্রথমে আপনার ইমু অপশনে যাবেন। ইমু ইমু যে আপনার যে লোগোটা আছে এটা যখন বের করবেন, বের করার পরে প্রথমে বাম পাশে দেখবেন উপরে আপনার প্রোফাইল আছে, ইমুর যে প্রোফাইলটা আছে এই প্রোফাইল একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটা অপশন, অনেকগুলো অপশন আসবে, এর মধ্যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনটাতে আপনি একটা ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে উপরে দেখবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি লেখা আছে, চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আর একটা অপশন আসবে, অনেকগুলো অপশন আছে, এর মধ্যে একটা অপশন আছে block screen and call, block screen and call. এটা ডান পাশে দেখবেন এটা ঘর করা আছে, অন করা আছে, অফ করা আছে। এটা যদি অন করা থাকে, অফ করা থাকে, এটা অন করে দেবেন। এটা যদি অন করে দেন, সবুজ বাতি যদি জ্বলে থাকে, তাহলে আপনার কখনোই অপরপক্ষ, আপনি যার সাথে এই মুহূর্তে কথা বলছেন, অপরপক্ষ কখনোই স্ক্রিনশট দিতে পারবে না, আপনার ছবিটা সে নিতে পারবে না।
তখন আপনি নিরাপদ থাকবেন। তা না হলে কি আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। অনেকেই যেমন বিপদে পড়েছে, আপনিও তেমন বিপদে পড়তে পারেন। কেউ আপনি যাকে চিনেন না, হঠাৎ পরিচয় হয়েছে, আপনি চিনেন না, কোনো না কোনোভাবে তার সাথে পরিচয় হয়েছে, হাই হ্যালো করতে করতে এক সময় আপনার পুরো ডিটেলস দিয়ে দিচ্ছেন, আপনার ফেসবুক আইডি সে জেনে যাচ্ছে, আপনার আইডিতে ঢুকছে, আইডিতে ঢুকে আপনার আত্মীয় স্বজন খুঁজছে, কে আপনার বন্ধু, কে আপনার নিকটাত্মীয়, সব যখন জেনে যায় তখন সে এই লোকগুলোকে আপনার স্ক্রিনশট দিয়ে অন্য কোনো উপায়ে এই ছবিটা অন্যভাবে তৈরি করে আপনার ওই লোকগুলোর কাছে দিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে, অনেকে দিয়েও দিচ্ছে, টাকা নিচ্ছে। এই কাজটা থেকে রেহাই পাবেন। আমার মনে হয় অপরিচিত লোক যারা আছে তাদের সাথে আপনার এই ধরনের ভিডিও কলে কথা না বলাই ভালো, এবং আপনার ছবি অন্য কিছু আদার্স প্রাইভেসি শেয়ার করা না না করাই ভালো। যদি করেন সেক্ষেত্রে বিপদে পড়বেন, তার কারণ ওই লোকটাকে আপনি চেনেন না, তার বাড়িঘর জানেন না, আপনি যে কোনো সময় তার দ্বারা বিপদে পড়বেন। অপরিচিত সামাজিক যোগাযোগ মাধ্যম আগেই বলেছি ভালো এবং খারাপ। কখনোই অপরিচিত লোকের সাথে এইভাবে অন্তরঙ্গ বিষয় শেয়ার করবেন না, আপনার পার্সোনালিটি শেয়ার করবেন না, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না। সব কিছুই যদি আপনি সতর্কতার সাথে চলাফেরা করেন, একটু সতর্ক থাকেন, নিরাপদ থাকতে পারবেন। আপনার আমার সতর্কতা, আপনার আমার সচেতনতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।